সাবুদানার খিচুড়ি বা পোলাও আমরা যখনই বানানোর কথা চিন্তা করি তখনই সবথেকে বড় চিন্তার কারণ হচ্ছে সাবুদানা একেবারে আঠালো হয়ে দলা দলা পাকিয়ে যায়, যার কারণে পোলাও বা খিচুড়ি একেবারে দলা দলা হয়ে যায়, ঝরঝরে হয় না। আজকের এই ভিডিওতে এটাই আমি বলবো যে কিভাবে সাবুদানা ভিজালে একেবারে ঝরঝরে আর পারফেক্ট হবে। সাথে আমি এটাও বলবো যে পোলাও কিভাবে বানালে সবথেকে বেশি সুস্বাদু, এটার কালার আর কনসিস্টেন্সি একেবারে পারফেক্ট আসবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঝরঝরে সুস্বাদু পারফেক্ট সাবুদানার খিচুড়ি বানানোর জন্য দেখুন আমি এখানে বড় দানার সাবুটা নিয়েছি। বাজারে তিন রকমের সাবুদানা পাওয়া যায়, বড় সাইজের, মিডিয়াম সাইজের আর ছোট সাইজের। এটা বড় দানার সাবুদানা দেখেই বুঝতে পারছেন। পোলাও রান্না করার জন্য বড় দানার সাবুটাই সবথেকে ভালো হবে। একেবারে পারফেক্ট পোলাও বানানোর জন্য এটার যে প্রথম টিপস সেটা হচ্ছে সাবুদানাকে একেবারে পারফেক্টভাবে ভেজানো। আমি এখানে কাপ মেপে এক কাপ সাবুদানা নিয়েছি, ওয়েট দুইশো পঞ্চাশ গ্রাম। এবার সাবুদানাটাকে ধুয়ে নেব, সেজন্য আমি একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। এভাবে ছাঁকনিতে করে ধুলে আমাদের সুবিধা হবে। সাবুদানাটাকে যতবার এভাবে ধুবেন একেবারে দুধের মতো সাদা জলই বের হবে। তবে দুই থেকে তিনবার ধোয়ার পর জল অতটা বেশি ঘোলা বের হবে না, একটু পরিষ্কার হবে। তখন সাবুদানাটাকে ভিজিয়ে রাখতে হবে। যেহেতু আমি কাপ মেপে নিয়েছি, যেই কাপ মেপে নিয়েছি সেই কাপ মেপেই হাফ কাপ জল দিয়ে দেব। যতটা সাবুদানা তার হাফ জল দিয়ে দিতে হবে, তাহলে সাবুদানাটা একেবারে পারফেক্ট হবে। এইভাবে ভেজানোর সময় খেয়াল রাখবেন যাতে সাবুদানার উপরে জল না ওঠে, যতটা সাবুদানা আছে ততটাই জল একেবারে মেশানো থাকবে। এটাই আপনাকে খেয়াল রাখতে হবে, তাহলে সাবুদানাটা পারফেক্টভাবে ভিজবে। এভাবে দু থেকে আড়াই ঘন্টা সাবুদানাটাকে ভিজিয়ে নিতে হবে, তাহলে সাবুদানাটা একেবারে পারফেক্টভাবে ভিজবে। অনেক সময় সাবুদানার কোয়ালিটির উপরও ডিপেন্ড করে যে সাবুদানা কত সময় ভেজাতে হবে। দেড় থেকে দু ঘন্টা পর দেখবেন যদি সাবুদানার নিচের দিকে অল্প পরিমাণে জল থাকে তাহলে ঠিক আছে, সাবুদানা ভিজবে। আর যদি জল পুরোপুরি শুষে নেয়, একেবারে শুকনো হয়ে গেছে, তাহলে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবেন, তাহলে সাবুদানাটা ঠিকঠাক ভিজবে। প্রথমেই জল কোনো রকমেই যাতে বেশি না হয়, বেশি হয়ে গেলে কিন্তু সাবুদানা অনেক জল শুষে নেবে, যার কারণে সাবুদানার পোলাও একেবারে দলা দলা পাকিয়ে যাবে। দু ঘন্টা পর দেখুন সাবুগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে, অথচ নরম হয়েছে। একটার গায়ে একটা একেবারেই লেগে নেই, দেখেই বুঝতে পারছেন। আর সাবুদানার মধ্যে এক্সট্রা কোনো জলও নেই, একেবারে পারফেক্টভাবে ভিজেছে আর ঝরঝরে হয়েছে। দু ঘন্টা পর আমি ফিরে এসেছি। এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি কেটে নিয়েছি একটা গাজর, হাফ কাপ মটরশুঁটি, ওয়ান থার্ড কাপ চিনে বাদাম আর দশ বারোটা কাজু, দু মুঠো কিশমিশ, এক হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি। এদিকে চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে যতটা চিনে বাদাম ছিল তার হাফ আমি কড়াতে দিয়ে দিলাম। চিনে বাদামগুলোকে একটু শুকনো কড়াতে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন বাদামগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু হালকা কালো স্পট এসে গেছে। এবার বাদামগুলোকে আমি তুলে নিচ্ছি। বাদামগুলো তুলে নিয়ে কড়াতে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল আর এক চা চামচ ঘি। আপনারা যদি চান পুরোটা ঘিতেও করতে পারেন অথবা পুরোটা সাদা তেলেও করতে পারেন। এবার এখানে আমি একটু ফোড়ন দিয়ে দিলাম দুটো এলাচ আর এক টুকরো দারচিনি। গাজরগুলোকে দিয়ে প্রথমে দু তিন মিনিট ভেজে নেব। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সবজি যোগ করতে পারেন। চাইলে এখানে এভাবে ছোট ছোট করে আলু, বিনস, ক্যাপসিকাম টুকরো করে কেটে দিতে পারেন। ইচ্ছে মতো সবজি যেটা ভালোবাসেন দিয়ে খাওয়া যাবে, কোনো রকম অসুবিধা নেই। গাজরগুলোকে নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিলাম। ঢেকে দিলে কি হবে, গাজরগুলো একটু সেদ্ধও হয়ে যাবে আর ভাজা ভাজাও হবে খুব তাড়াতাড়ি। দেখুন প্রায় দু তিন মিনিট গাজরগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি মটরশুঁটিটা যোগ করে দিলাম। যেহেতু ফ্রোজেন মটরশুঁটি খুব বেশি একটা সময় লাগবে না সেদ্ধ হতে, সেই জন্য আমি এই সময় দিয়েছি। নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবার যোগ করে দিলাম চিনে বাদাম যে বাকিটা ছিল সেটা, কাজু বাদাম আর কিশমিশ। আর দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর গ্রেট করে আদাটা দিয়ে দিলাম। আরও দু তিন মিনিট এভাবে একটু ভাজা ভাজা করে নেব। কাজু বাদাম কিশমিশটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, শুধু চিনে বাদাম দিয়েও রান্না করা যাবে, তবে দিলে খেতে ভালো লাগবে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকে রান্নাটা দেখে যদি ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা যদি যে কোনো উপোসের দিনে, একাদশীর দিনে বা নিরামিষ দিনে বানান তাহলে সন্দুক লবণ যোগ করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, হালকা একটু কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে আমি এমনি সময় করছি তার জন্য আমি এই লবণই যোগ করলাম। নাড়াচাড়া করে আরও দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি সাবুটাকে যোগ করে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন।
এবার নাড়াচাড়া করে আরও চার পাঁচ মিনিট ভেজে নেব। তবে কিন্তু খুব বেশি হাই ফ্লেমে করবেন না, তাহলে সাবু একটু গলা গলা হয়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন আরও তিন চার মিনিট এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম যে শুকনো খোলায় ভেজেছি চিনে বাদামটা, সেটা একটু এইভাবে আধা ভাঙা করে নিয়েছি। মিক্সচারে দিয়ে জাস্ট দুবার একটু ঘুরিয়ে নিয়েছি। প্রথমে আমরা গোটা চিনে বাদাম ভেজে দিয়েছি, তারপর এভাবে চিনে বাদামটাকে একটু আধা ভাঙা করে দিয়েছি। এতে করে স্বাদটা তো বাড়বে, সাথে সাবুদানার যদি একটু চিপচিপে বা আঠালো ভাব থাকে সেটাও একেবারে শুকনো বা ঝরঝরে হয়ে যাবে, একটুও একটার গায়ে একটা লেগে যাবে না। চিনে বাদামের গুঁড়ো সেটা টেনে নেবে। এবার আমি যোগ করে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি, আর আরও দিয়ে দিলাম এক চা চামচ ঘি। এবার আরও এক থেকে দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন আরও কিছু সময় এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এটা তো কোনো সেদ্ধর কোনো ব্যাপার নেই, কেননা ভেজানো যেহেতু ছিল সাবুগুলো অলরেডি নরম হয়েই আছে। একেবারে তৈরি হয়ে গেল আমাদের সাবুর পোলাও। কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারছেন, খেতেও ভীষণ ভালো হয়। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আর বাড়িতে বানিয়ে খেলে একেবারে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো, আর কে কে আমার মতন এইভাবে সাবুর পোলাও বানিয়ে খেয়েছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই দারুণ টেস্টি ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।